আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Rfl Best Buy twenty percent এবং টেন পার্সেন্ট ডিসকাউন্টে কেনাকাটা করার জন্যে। আপনারা ঘরে বসেই কিন্তু Rfl Best Buy থেকে কেনাকাটা করতে পারবেন। অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন। এই নাম্বারে আমি আপনাদেরকে কার্ডটা শো করে দিচ্ছি এবং Rfl Best Buy-তে কী কী প্রোডাক্ট রয়েছে সব কিছু আপনাদেরকে বিস্তারিত দেখাবো দামসহ। আশা রাখছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার হাতে যে কাচের ছোট্ট কিউট কাপটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। এগুলোতে অনেক ধরনের অপশন এবং ডিজাইন রয়েছে দুইশো টাকা মূল্যের। আর এই গ্লাসগুলো কিন্তু খুবই ভালো মানের এবং হিট প্রুফ। আপনারা ইচ্ছে করলে নিতে পারেন সবগুলো দুইশো টাকা করে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় কফি মগ। ছোটগুলোর প্রাইস একটু কম রয়েছে, বড়গুলোর প্রাইস একটু বেশি রয়েছে, তবে খুব সাশ্রয়ী মূল্যে, কোয়ালিটি খুব ভালো ছিল। আমার হাতে যে মগটা দেখতে পাচ্ছেন এটার দাম ছিল দেড়শো টাকা। এখানে আরেকটা ডিজাইনের ছিল, এটাও দেখতে সুন্দর ছিল, আর এটার দাম ছিল মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের বাস্কেট, ফলের ঝুড়ি, পেন হোল্ডার বা আপনারা মেকআপ আইটেমও রাখতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর আইটেম রয়েছে। কিছু আপনাদেরকে আমি হাতে নিয়ে নিয়ে দেখিয়ে দিব। সব কিছু তো আর হাতে ধরে দেখানো যায় না, এতে অনেক সময়ের প্রয়োজন। আপনারা এভাবেই দেখে নিন। যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে ভাইয়াদের কাছে কল করে ঘরে বসেই অর্ডার করতে পারেন। আমার কাছে যে প্যান হোল্ডারটা দেখতে পাচ্ছেন এটা আমার খুবই পছন্দ হয়েছিল, তবে নেওয়া হয়নি। নেক্সট টাইম গেলে নিয়ে নেব। এটার দাম ছিল মাত্র একশো পনেরো টাকা করে। আর এখানে বিভিন্ন কালারের অপশন ছিল, আর এটাও খুবই সুন্দর ছিল। আর এই হোল্ডারটাতে চারটা সেকশন করা ছিল। এখানে আপনারা মেকআপ আইটেম রাখতে পারবেন, তাহলে খুবই সুন্দর লাগবে। দামটাও কম ছিল, মাত্র দুইশো টাকা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাও আমার কাছে খুবই ভালো লেগেছিল, এটার প্রাইসও এরকমই ছিল। আর এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন আমার হাতে যে ফলের ঝুড়িটা দেখতে পাচ্ছেন এটা ছোট সাইজের, তাই এটার দাম দুইশো টাকা। আর এখন যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন এটা বড় সাইজের, এটার দাম তিনশো টাকা। এখানে আরও ছোট বড় অনেক ধরনের ঝুড়ি রয়েছে। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের বক্স, রয়েছে বিভিন্ন ধরনের বাস্কেট। এইগুলোতে কিন্তু আপনারা খুব সুন্দর করে ফল সবজি ফ্রিজে গুছিয়ে রাখতে পারবেন বা বাহিরেও রাখতে পারবেন বা মাছ মাংস ধোয়ার কাজেও ব্যবহার করতে পারবেন। এইগুলো মাল্টিপারপাস ব্যবহার করা যায়। এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, চারশো, পাঁচশো, তিনশো, দুইশো এরকম করে। এই পাশে রয়েছে বাচ্চাদের ওয়াটার বোতল। আর এই বোতলগুলো দেখতে খুবই কিউট ছিল, ছোট বড় বিভিন্ন সাইজের ছিল।
এখানে বোতলের কালেকশন অনেক ছিল, কোনটা রেখে আপনাদেরকে কোনটা দেখাবো আমি বুঝতে পারছিলাম না। এগুলোতেও রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমার হাতে যে ওয়াটার বোতলটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা কিন্তু জুসও রাখতে পারবেন। আর এটার প্রাইস ছিল পাঁচশো পঁচাশি টাকা। আর এই যে বাচ্চাদের কিউট একটা ওয়াটার বোতল, আর এটার প্রাইস ছিল মাত্র চারশো পঁচাশি টাকা। এটাও সুন্দর, বাচ্চাদের জন্য সব কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এটার প্রাইস ছিল মাত্র তিনশো পঁচিশ টাকা। আর এই যে একটা ইউনিক বোতল দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল মাত্র ছয়শো পঁচাশি টাকা। এখানে আরেকটা সিম্পল বোতল দেখিয়ে দিচ্ছি, এটা খুবই ভালো লাগছিল, দাম ছিল মাত্র চারশো পঁচাশি টাকা। এখানে বাচ্চাদের আরেকটা বোতল দেখিয়ে দিচ্ছি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, এটার দাম ছিল মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। আর এইখানে মেলামাইনের অনেক কালেকশন রয়েছে। এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল সব প্রোডাক্টসের উপরে। এখানে বাটি, প্লেট, ট্রে, বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। আমার হাতে যে সিরামিকের বাটিটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে অনেকটা আড়ঙের বাটির মতো, আর এটার দাম ছিল চারশো পঁচাত্তর টাকা। পাইরেক্সের যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস বারোশো টাকার উপরে ছিল ছয়টা। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের সার্ভিং ডিশ, বিভিন্ন ধরনের বাটি। এখানের বাটিগুলো দেখতে খুবই ভালো লাগছিল, বিশেষ করে আমি হাতে যে বাটিটা নিয়েছি এটা দেখতে অনেকটা ইউনিক ছিল আর খুব ভালো ছিল। সিরামিকের প্রোডাক্টের উপরেও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। এখানে বিভিন্ন ধরনের pressure cooker, pan, fry pan, সব ধরনের কড়াই রয়েছে এসকেবির। আর এসকেবির প্রোডাক্ট কিন্তু খুবই হেভি হয়ে থাকে আর কোয়ালিটিটা খুবই ভালো থাকে এসকেবির, বিশেষ করে এই প্যানগুলো হাজার টাকার ভেতরে। আর এই যে প্রেশার কুকারটা দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের, এটা কিন্তু খুবই ভালো ছিল আর এটার দাম ছিল একুশশো পঁচাত্তর টাকা। নেক্সট টাইম আমি চেষ্টা করব এই প্রেশার কুকারটা নেয়ার জন্যে, কারণ এটা খুবই ভালো লেগেছিল আমার কাছে। আর এই প্যানগুলোর উপরেও চলছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই যে প্যানটা দেখতে পাচ্ছেন, এটা তেরোশো টাকার উপরে ছিল। যেহেতু অনেক ভারী ছিল তাই আমি আর দামটা রেকর্ড করতে পারিনি। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের চুলা, বিভিন্ন ধরনের প্রাইজের চুলা রয়েছে। বিশেষ করে ভালো মানের একদম কোয়ালিটিফুল যে চুলাগুলো রয়েছে সেগুলোর প্রাইস ছিল দেখতেই পাচ্ছেন এগারো হাজার টাকার উপরে। আপনারা চার পাঁচ হাজার টাকার ভেতরেও আরএফএলের চুলা পেয়ে যাবেন গ্যাসের। আর এখানে রয়েছে ইন্ডাকশন ইনফ্রারেড চুলা, এগুলোর প্রাইসও এরকমই ছিল।
দেখতেই পাচ্ছেন তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর এগুলোতেও রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে ভিশনের বিভিন্ন ধরনের রাইস কুকার রয়েছে, রয়েছে ব্লেন্ডার, গ্রাইন্ডার, বিভিন্ন ধরনের ইলেকট্রিক প্রোডাক্ট এই পাশে রয়েছে। আপনাদেরকে ব্লেন্ডারগুলো বা গ্রাইন্ডারগুলো আমি আপনাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। আর এগুলোর প্রাইস ছিল, একটার প্রাইস ছিল সাত হাজার তিনশো টাকা, আরেকটা মডেলের প্রাইস ছিল পাঁচ হাজার পঞ্চাশ টাকা। র্যাক এটা কিন্তু সবারই প্রয়োজন রান্নাঘরকে পরিপাটি রাখার জন্যে। এরকম একটা কিচেন র্যাক আমাদের সবারই প্রয়োজন হয়ে থাকে। আর কিচেন র্যাকের উপরেও চলছিল টেন পার্সেন্ট ডিসকাউন্ট। কিচেন র্যাকগুলোর দাম ছিল মাত্র আঠারোশো পঞ্চান্ন টাকা। এখানে রয়েছে RFL এর সোফা, আর সোফাগুলো দেখতে অনেকটা বেতের মতো লাগছিল। এগুলো কিন্তু রোদ বৃষ্টি ঝড়েও নষ্ট হবে না। সোফার প্রাইসটা আমি জিজ্ঞেস করতে মনে নেই, আপনাদের কারো যদি প্রয়োজন হয় অবশ্যই কল করে জেনে নিতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের জগ, কৌটো, লন্ড্রি বাস্কেট বিভিন্ন ধরনের। এগুলোর এক একটার প্রাইস এক এক রকম ছিল। আমি পিঙ্ক কালারের বাস্কেটটা নিয়েছি, এটার দাম ছিল নয়শো আশি টাকা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।